নমস্কার, আপনারা দেখছেন News Bharat twenty four hours. আবার উত্তর চব্বিশ পরগনার নৈহাটির জিআরপিএফ এর বড়সড় সাফল্য। মানুষের মুখে হাসি ফোটাতে বিয়াল্লিশটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন আজ ফেরত দিলেন নৈহাটির জিআরপিএফ এর নবনিযুক্ত আইসি। মোবাইল ফোন পেয়ে মানুষেরা অত্যন্ত খুশি আজ।
নৈহাটি জিআরপি থেকে আহ, খুব বেশি মোবাইল মিসিং হলো। তা মিসিং জিডি দুশো উপরে মিসিং জিডি হলো। ওটা থেকে approximately forty one mobile recovery হয়ে গেছে। এটা আহ, কিন্তু কিছু টাইম লাগবে ওটা রিকভারির জন্য। এটা ওপেনিং, এটা মোবাইল চুরি পরে ওনার ওপেন করে এটা আহ, অন্য কোনো সিম ডালার সময় এটা রিকভারি পাবে, এই জন্যে কিছু টাইম লাগবে। বাট জিআরপি থেকে খুব চেষ্টা করছি উম, বেশি করে মোবাইল ইয়ে করার জন্য, রিকভারি করার জন্য। আর ছাড়া মোবাইল চোর ও গ্যাং ধরা পড়ার জন্য শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি লোক আহ, আহ, গ্রেফতার হলো। এই জন্যই এখনো মোবাইল চোর আহ, কম হয়ে গেল। এটা ফর্টি টু ফর্টি টু।
প্রতি মাসেই কিন্তু নৈহাটি জিআরপি তরফ থেকে এই সাফল্যতা দিনের দিন কিন্তু বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা এই জন্যই ব- আমি বললো, এটা শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন থেকে, দমদম স্টেশন থেকে লাস্ট মহিনার জন্য ফোর ফোর আসামি ধরা পড়লো। ওনার থেকে ও গ্যাং আইডেন্টিফাই করবে, এই জন্যে কামিং ডেজে ওটা আহ, কম হয়ে যাবে।
প্রতি মাসে এরকম চল্লিশ থেকে ষাটটা মোবাইল আপনারা গ্রাহকদের হাতে ফিরিয়ে দিচ্ছেন, সেই তুলনায় চুরিও হচ্ছে, চুরি কিন্তু তাদের হিসেব মতো।
হ্যাঁ, এটা কি বললো, এটা এখনো গ্রেফতার হলো আসামি, আহ, এটা কম হয়ে যাবে। না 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 সবাই এ আছে, মেল আছে, অ্যারেস্ট করা হয়েছে দমদম থেকে। তাই এই লাইন থেকে শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি হলো। এটা আহ, ভালো করে দেখে নিচ্ছি। আমার এসআরপি শিয়ালদা মুক্তি।
আমার নাম পূর্ণিমা দাস।
ফোন হারিয়ে গেছিল?
হ্যাঁ, ফোন হারিয়ে আমার বাড়ি নবদ্বীপ।
বাড়ি আপনার?
নবদ্বীপ।
নবদ্বীপ। ফোন হারিয়ে গেছিল, কোথা থেকে হারিয়েছিল ফোন?
আমার এই নৈহাটি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে হারিয়েছিল।
কতদিন পর ফোন ফেরত পেলেন?
সাত মাস।
সাত মাস পর। কি ফোন ছিল?
আমার রিয়েলমি নোট টেন প্রো।
দেখান ফোনটা একটু। ফোনটা ফেরত পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
নৈহাটি জিআরপিকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মোবাইল এখন সবার জন্য ইম্পর্টেন্ট, তো এত তাড়াতাড়ি এটা ফিরিয়ে পেয়েছি, খুব ভালো লাগছে। Thanks.
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা মণ্ডল।
কবে ফোন?
ফোন হারিয়েছিল?
আমার ফোন হারিয়েছিল ফেব্রুয়ারি মাসে দু হাজার তেইশে। আমি গুয়াহাটি থেকে ফিরছিলাম, তখন আমার নিউ কুচবিহার স্টেশনে ফোনটা চুরি হয়ে যায়। নিউ জলপাইগুড়িতে এসে আমি বুঝতে পারি যে আমার ফোনটা নেই ব্যাগে। তো তারপরে আমার তো এখানে পরের দিন ডিপারচার ছিল দুপুরবেলা নৈহাটি স্টেশনে। তো এখানে এসে আমি স্যারদের এখানে জিডি করি আমার এই ফোনটা হারিয়ে যাওয়াতে। তো স্যাররা বললে ঠিক আছে, আপনাকে ওয়েট করতে হবে। তো আমি ওয়েট করেছিলাম অনেক দিন, আবার ফোনও করেছি। স্যাররা বললো ঠিক পেলে দিয়ে দেবো, আপনি পাবেন ফোন। তো আমাকে ওই দুদিন আগে ফোন করে বলে যে আপনার ফোনটা এসে গেছে, আপনি এসে নিয়ে যাবেন। তো আমি খুবই খুশি হয়েছি স্যারদের এরকম একটা, ওনারা আমাদের প্রতি এতটা দায়িত্ব সহকারে কাজটা করেছে। ফোনটা আমার আছে, সেটটা এখানে দিচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড।
দেখান ফোনটা।
এই যে আমার ফোনটা। হ্যাঁ, যেমন ছিল ফোনটা আমার যেরম ছিল সেরমই আছে।
কেমন লাগছে ফোনটা পেয়ে?
হ্যাঁ, এটা এটাও খুব আমার ভাগ্যের ব্যাপার যে ফোনটা ফোনটা পেয়ে আমার ভালোই লাগছে, আর কি বলবো।
ফোনটা পেয়ে কেমন লাগছে?
আমার নাম অনিন্দিতা মণ্ডল, পলতা থেকে বলছি।
কোথায় বাড়ি? কবে ফোন হারিয়েছিল?
আমার ফোন হারিয়েছিল বাইশ আট, বাইশ আট।
বাইশ আট। কোন সালে?
এই তেইশে।
কি ফোন হারিয়েছিল?
মোটরোলা।
ফোন ফেরত পেয়ে কেমন লাগছে?
খুব খুশি লাগছে, ভাবতে পারিনি যে ফোনটা পাবো ইছাপুর।
কোথায় বাড়ি? কি ফোন হারিয়েছিল?
মোটরোলা।
ফোন পেয়ে কেমন লাগছে?
ফোন করে খুবই ভালো লাগছে, প্রশাসনকে ধন্যবাদ।
ফোন ফেরত পেলেন আজকে, কি ফোন হারিয়েছিল?
রিয়েলমি।
কবে হারিয়েছিল?
সিক্স মান্থ পহলে।
তো ফোনটা হারিয়ে ফোনটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি নাম আপনার?
রিঙ্কি দাস।
কি ফোন হারিয়েছিল?
Realme.
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
আহ, এত কিছু তো একসাথে তুলে দেখলাম, বলছি ধরো কখনো আসতে পারলাম না, কোনো অনলাইন অর্ডারের সিস্টেম আছে বা বাই ফোন কল?
হ্যাঁ ম্যাম, আছে।
কিভাবে করব?
আপনি আমাদের বিলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওটাতে কল করে আপনি আমাদেরকে পার্সোনালি লেখাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন ওই নাম্বারে।
হ্যাঁ,
আর নিজে কিনেও এখানে আবার হোম ডেলিভারিও করাতে পারেন।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি, এনি অ্যামাউন্ট।
মানে বাড়িতে বসে ফোন করে বললেও ফ্রি?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলেন
Nine zero nine one nine two nine three two five, nine zero nine one nine two nine three two five.
আরেকবার। Thank you so much. ভাবছেন কিভাবে আসবেন? চিন্তা নেই, নৈহাটি স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া বেরিয়ে টোটোতে উঠে বলবেন Ramakrishna cinema stop. Ramakrishna cinema হলে নেমেই দেখবেন।